হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আসছি সাগর পাড়ে। এই যে দেখেন কত সুন্দর সাগর, পাগল হয়ে গেছি আমি। আচ্ছা আচ্ছা,
আহ আহ একবারে ঠান্ডা আবহাওয়া। আপনারা সবাই চলে আসবেন এখানে, এসে দেখবেন অনেক ভালো লাগবে, অনেক ঠান্ডা, অনেক গরম।
এত সুন্দর জায়গা। ওই যে দেখ,
তো কেমন লাগলো সাগর পাড়টা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এত কষ্ট করে আমরা আসছি কক্সবাজার। তো দেখতে থাকেন, এই যে প্যারাশুট দেখাচ্ছি, এখানে উঠতে হলে আমাদের তিন হাজার টাকা গুনতে হতো, মেবি পঁচিশশো টাকা লাস্ট। মানে এটা দুই রকমের আছে, ঠিক আছে। তো দেখেন একটা প্যারাশুটে আমরা যদি তিন হাজার টাকাতে উঠি পাঁচ মিনিট, বেশি না। তো এটা আমি ভালো পাইলাম না, কারণ কম তো নিতে পারতো ওরা, তাই না? ছোটো বাচ্চা বা বড় বাচ্চারা, মানে ছোটো বাচ্চারা উঠবে না, এটা নিষেধ আছে। তো যাই হোক, আমরাও তো উঠতাম যদি পনেরোশো টাকা এক হাজার টাকা হতো। তো আমাদের বাজেটের বাহিরে ছিল, তাই আমরা উঠি নাই কে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই এখানে আসলে প্যারাশুটে উঠবেন। যাদের ভয় নাই, যাদের সাহস বেশি, যাদের হার্টের সমস্যা নাই, তারা অবশ্যই উঠবেন। এটা একটা অনেক সুন্দর জিনিস, উপরে থেকে সব কিছুই উপভোগ করা যায়। তো আমরা উঠি নাই, কারণ আমাদের কাছে ভালো লাগলো না।
বিয়ের বয়স হইতে পারবা না, এর লেগে।
তুহা আয় তুহা,
কিছু করবা? হ্যাঁ,
তোমাকে কিছু বলো।
কিছু বলো।
যা তুই।
আসসালামু আলাইকুম। হইছে,
এই তুমি যাও না,
তুমি কিছু করবা?
এদিকে আমি
যা তুই, আমি যামু।
এখন কোথাও না থাক।
এই যাও কিছু করো, করো,
আয় কাছে।
যাও কিছু করো, ওই খাও কিছু করো,
গেলি না
হ্যাঁ গেছি তো।
তো ভিজে বিছেন
ওই ওই না, ওই কই করা যাবো না। সাগরের গর্জন শুনে কত সুন্দর গর্জন।
যাও কিছু করো, যাও কিছু করো।
হ্যাঁ না, চলো আমরা ওইখানে যাই গোসল করে।
আর না যাও,
সাগর। হাই রে সাগর,
এই তো তো ইয়ে হামজার লোক করবি।
আমি কিছু করবো না, আমার আম্মু
ওরা আসুক, বিকালে কিছু করবো। আরে আমার কি
লবণ পানি নিয়ে পারো খাই।
দে দে, এগুলা হচ্ছে লবণ, এগুলা লবণ, এই যে এগুলা লবণ।
ওই যে কক্সবাজার, ওই যে।
ওই যে কক্সবাজার, এখান দিয়ে যাওয়া যাবে গা।
আমরা হাইটে যাই।
চলো এখন আমরা।